বয়স বাড়ার সাথে সাথে কিছু সত্য বুঝতে পারবেন। দুনিয়ার কোনো বন্ধুই চিরস্থায়ী বন্ধু নয়, একমাত্র চিরস্থায়ী বন্ধু হলো সৃষ্টিকর্তা। তাই দুনিয়ার জীবনে আল্লাহর সাথে সম্পর্কই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কত পরিশ্রম করলেন সেটা কেউ দেখে না, দেখে শুধু ফলাফল। আজ যা চাইছেন কাল হয়তোবা তার মূল্যই থাকবে না। এই পৃথিবীতে নিজ বাড়ির মতো শান্তি কোথাও নেই। আপনি হয়তোবা লক্ষ টাকা দিয়ে বিলাসবহুল বাড়িতে ভাড়া থাকতে পারেন, কিন্তু মানসিকভাবে আপনি ওই বাড়িতে কখনোই তৃপ্তি পাবেন না। পরিবার ও অর্থ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি যদি ধরে রাখতে হয় তাহলে অবশ্যই আপনাকে অত্যাধিক পরিশ্রম করতে হবে এবং অর্থ উপার্জন করতে হবে। প্রত্যেক মানুষের শৈশব জীবনই হলো সবচেয়ে সেরা সময় এবং শ্রেষ্ঠ সময়। শৈশব জীবনে আপনি যা করবেন তার কর্মফল অবশ্যই আপনাকে সেই বয়সে ভোগ করতে হবে। শৈশব জীবনে যদি আপনি অবহেলা, অলসতার মাধ্যমে দিন কাটিয়ে দেন তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। আর যদি আপনি শৈশব জীবন থেকেই কঠোর পরিশ্রম এবং জ্ঞান অর্জনের চেষ্টা করেন তাহলে আপনার জীবন সার্থক।